পূজা কি বানাচ্ছিস?
কিছু না।
দেখি দেখি একবার
এই যে এই যে চলে এসছে।
কি বানাচ্ছিস, দেখি একবার দেখা কি বানাচ্ছিস। বাবা কি এটা কি করছিস? আলু ভেজেছিস?
ওটা জানি না, বুঝতে পারছি না।
ওর মধ্যে কি দিয়েছিস পূজা? আলু আর কি পেঁয়াজ? দেখো, দেখেছো আমার মেয়ে কি বানাচ্ছে?
ওয়াও,
দেখো তোমরা কে কে খাবে চলে আসো। পূজা তুই কি একাই খাবি রে? তুই কি একাই খাবি?
ওটা বাবা বললো এগ নুডলস, ওর মধ্যে কিছুই নেই, শুধু নুডলস।
হ্যাঁ শুধু নুডলস?
হুম,
তাই
এই যে আবার
আমাকে শেখাবি রে? আমি তো বানাতেই পারি না।
আর বানাতে হবে না, ছেড়ে দাও।
তোর বাবা বাড়িয়ে দে বাবা, এত কমে কি হবে নাকি? তুই এত কষ্ট করে গরমের মধ্যে বানাচ্ছিস বাবা। কিরে আবার নাকের জল কিন্তু দিয়ে দিস না এখানে, তাহলে কিন্তু হয়ে যাবে খাওয়া, বেশি টেস্ট হয়ে যাবে নাকি?
পেছন দিয়ে পড়ে গেল।
পুরো অন্ধকার, কিছুই দেখা যাচ্ছে না।
ব্রাইটনেসটা বাড়িয়ে দিলাম,
ব্রাইটনেসটা বাড়িয়ে নেবো। ব্রাইটনেসটা মানে রান্নাঘরটাই তো অন্ধকার, ব্রাইটনেস বাড়ালে কি হবে?
হয়ে গেছে। এবার দেবো,
আরে গ্যাসটা তো বাড়া, গ্যাসটা হ্যাঁ বাড়িয়ে দে।
বাড়িয়েছি তো, এবার দেবো
ঠিক আছে, দেখবো আজকে তোর হাতের জিনিস খেয়ে। বাবা তুই যে কতদিন পরে আজকে রান্না করে খাওয়াচ্ছিস, রান্না তো না মানে টিফিন, দেখবো।
নুডলস।
সবসময় তো আমি তোকে করে খাওয়াই, এখন তুই আমাকে করে খাওয়াবি। বাবা আমার সৌভাগ্য।
মা, এগ নুডলস এগই করলাম না, এগটাই আগে করলাম না,
হ্যাঁ ডিম দিসনি? ডিম দিসনি?
না
ডিম ছাড়া করবি নাকি? ডিম ছাড়া খেতে ভালো লাগবে?
এগটাই দিইনি। দেবো
হ্যাঁ অবশ্যই দিবি।
একটু, ওর মধ্যেই দিয়ে দেবো, ওর মধ্যেই দিয়ে দেবো।
হ্যাঁ দে, একটু মাঝখানটা ফাঁকা কর, ডিমটা যখন দিতে ভুলে গেছিস মাঝখানটা ফাঁকা কর। হ্যাঁ তেল লাগবে না, তেল তো অনেকটাই দেওয়া আছে, আর লাগলে একটু দিয়ে নে।
আর একটু তেল লাগবে মনে হয়,
আমার তো মনে হচ্ছে কড়াইতে লেগে যাবে রে, তুই ভাজবি কি করে? এই দেখো ডিমটা দিয়ে দিচ্ছে, দেখেছো? চাউমিন বানাতে এসেছে, ডিম দিতেই ভুলে গেছে। ও নাকি এগ চাউমিন খাবে, ও এগ চাউমিন খাবে, ও ডিম দিতেই ভুলে গেছে।
পুরো লেগে গেছে। যাই হোক, লেগে গেছে যখন না, কিছু করার নেই,
আজকে আজকে বড় রাঁধুনি এসেছে আমার রান্নাঘরে, আমার কড়াইটার বারোটা বাজাবে, আর কিছুই তো না, কড়াইয়ের বারোটা বাজাবে।
ওটাই, কিছু করার নেই।
আজকে বড় রাঁধুনি রান্নাঘরে এসেছে, বুঝতে পেরেছো বন্ধুরা? দেখো তোমাদের খাওয়াটাও দেখাবো, কি কি করে বানিয়েছে সেটা শুধু একবার দেখবে তোমরা।
পুরো লেগে গেছে।
মুখটা দেখা যাচ্ছে না, আমার ঘরে একদম অন্ধকার গো, রান্না করে কিচ্ছু দেখা যাচ্ছে না।
যাই হোক, হ্যাঁ সব দিয়েছি।
পেঁয়াজ দিয়েছিস, লঙ্কা দিয়েছিস, বাহ ঠিক আছে। হ্যাঁ
মা, আমি রান্না করেছি, খাবে তো?
রান্না হয়ে গেছে
মানে অলমোস্ট কমপ্লিট,
এখনো, মানে বাকি হয়নি, বাকি আছে?
আর একটুখানি।
অবশ্যই খাবো, খাবো না মানে আজকে তুই রান্না করে খাওয়াচ্ছিস বাবা, আজকে তোমার সৌভাগ্য পুরো, মানে তোর হাতে রান্না খাবো আমি কখনো ভাবতে পারিনি, কখনো ভাবতে পারিনি।
ঠিক আছে, এবার ভেবে নাও, আমিও ভাবতে পারিনি।
ঠিক আছে, আমি একটা কথাই দেখবো, আমি শুধু একটা জিনিসই দেখবো, তুই তো সবসময় আমার হাতেরটা খেয়ে বলিস এই হয়েছে ওই হয়েছে সেই হয়েছে, আজকে আমি তোরটা খেয়ে দেখবো, ঠিক আছে? যদি ভালো হয় তাহলে তোকে একটা ভালো গিফট দেবো, গিফট।
আগে দেখ, দেখবো যদি না দিয়েছ,
আচ্ছা অবশ্যই দেবো, অবশ্যই দেবো। তুই এত ভালোবেসে বানাচ্ছিস আর তোরটা আমি খাবো না, আর খারাপ খারাপ হলেও আমি তোকে দেবো, খারাপ হলেও আমি তোকে গিফট দেবো, ঠিক আছে?
খারাপ হলেও দেবে। হ্যাঁ হ্যাঁ,
একদম মানে তোর মতো বলবো নাকি আমি ভালো হয়নি সেটা বলবো?
যাই হোক যাই হোক,
কখনোই বলবো না। দেখো বন্ধুরা, আমার মেয়ে আজকে চাউমিন বানাচ্ছে, তাই মানে ও কত মানে উৎসাহ, বুঝেছো? কখনো করে না তো, তা আজকে ফার্স্ট টাইম ও করতে যাচ্ছে। তো আমার কাছে এটাই হচ্ছে গর্বের যে ও আমাকে নিজে হাতে করে খাওয়াচ্ছে, এটাই সবচেয়ে বড় ব্যাপার, ঠিক আছে? এতেই আমি খুশি, যেন ও মাঝে মাঝে এসে যেন আমাকে একটু করে খাওয়ায়, আমি এতেই খুশি, ঠিক আছে?
ওকে ওকে
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর তোমাকে খাওয়া মানে খাওয়াটাও তোমাদেরকে দেখাবো, ভিডিওটা ততক্ষণ তোমরা দেখতে থাকো। তো পুরোপুরি তৈরি করে নিয়ে চলে আসুক, ততক্ষণ তোমরা অপেক্ষা করো।
ওকে।
কি করলি তুই, এটা লাগিয়ে ফেললি? হ্যাঁ, তুই লাস্ট পর্যন্ত তুই আমাকেই রান্না করে পাঠালি, বানাতেই পারলি না পুরোটা, সে আমারই আসতে হলো।
হুম,
দেখেছিস তুই কি করে খাবি বলতো আমি মরে গেলে? দেখো কি অবস্থা করেছে লাগিয়ে, কি বলবো তোকে, সত্যি কথা, তুই এত বড় হয়ে গেছিস এখনো কি মানে চাউমিনটা বানাতে পারলি না। দেখেছিস তো কি অবস্থা হয়েছে কড়াইটা? হয়ে গেছে, নামিয়ে ফেলবো? আমার দিকে ঘুরু, নামিয়ে ফেলবো কি?
আর তুমি
আর ভাজা যাবে না, পুরো কড়াইটা পুড়ে যাবে। তুই আমার কড়াইটার পুরো বারোটা বাজিয়ে দিয়েছিস, এখন তোর এই পোড়াটাই খেতে হবে, কিছু করার নেই, ঠিক আছে? ঠিক আছে নে, তুই কোন প্লেটে খাবি বল?
হুম
এটা খাবি তো?
হুম, তুমি বাবার জন্য রেখে দাও।
আর এটা বাবার জন্য, বাবার জন্য রেখে দেবো তো?
হুম,
ঠিক আছে, বেড়ে নিলাম, হয়ে গেল, নামিয়ে ফেলছি। তো যা হয়েছে দেখি এবার মানে ঘরে নিয়ে গিয়ে দেখতে হবে খেয়ে। এখন তো এই রান্না করে একদমই থাকতে পারছি না, ভীষণ অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গরমে, আর সহ্য হচ্ছে না, এতটাই গরম পড়েছে, মানে কি বলবো, এই গরমের মধ্যে ওর এত বায়না, মানে আমার আর ভালো লাগে না। একইতেই দুপুরবেলায় পুড়ে পুড়ে রান্না করি গরমের মধ্যে, তার মধ্যে বিকাল হলেই ও এত বিরক্ত করবে, নিজে করে খাবে তাও মানে পারছে না। দেখেছো কেমন জ্বালাতন করছে আমাকে।
নে, হয়ে গেছে, খাবি তো?
হুম, হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, নে বস।
দাও।
কিরে তুই কথা বললে শুনছিস না তো? সসটা দিবি তো, তুই নিজের থালায় নিয়ে নিয়েছিস আর আমাকে দিবি না?
উফ, রাখো না।
কি বলবো, আমাকে এমনিতে তুই খাটিয়ে মারছিস, তারপরও আবার তুই মানে একটু সস দিতে বলেছিস তাতেও তোর মানে ঘেমে যাচ্ছিস একদম। মানে কি বলবো, এক তোর এত কষ্ট মানে কাজ করতে। তো ফাইনালি বন্ধুরা দেখো টিফিনটা পুরো হয়েই গেছে প্রায়, প্রায় মানে কি পুরোই হয়ে গেছে। আমি নিয়ে চলে এসেছি খাওয়ার জন্য। তো শেষ পর্যন্ত কিন্তু ও লাস্টে আর করতে পারলো না, কড়াইটা পুরো লাগিয়ে ফেললো, লাস্টে আমাকেই রান্না করে পাঠিয়ে দিল, তোমরা অবশ্য দেখেছো। তো এখন দেখো খেতে বসে গেলাম, দেখি কেমন হয়েছে। তো যা করেছে তাই আমার কাছে অনেক বেশি, তো বকাবকি করি আর যাই করি না কেন, ও যে করতে গিয়েছে তো এটাই অনেক বড় ব্যাপার। তো যাই হোক একটু খেয়ে দেখি, বেশি বক বক না করে একটু খেয়ে দেখি কেমন লাগছে। ও তো খাওয়া শুরু করে দিয়েছে। কেমন লাগছে পূজা? কিরে
ভালো।
ভালো ভালো হয়েছে? বাহ,
मैंने सूरज की इस टी शर्ट को भर दिया अपनी किसेस से। अब आप सोच रहे होंगे कि लड़की क्या बोल रही है, लेकिन मैं जो कह रही हूँ लिटरली सच। तो यहाँ पर ये वही टी शर्ट है जो सूरज ने अभी पहनी हुई थी, प्लेन व्हाइट टी शर्ट।
দেখতে কিন্তু খুব একটা খারাপ হয়নি, খেতেও খুব একটা, চামচটা পড়েই গেল রে।
लिप्स पे और फिर यहाँ पर आपको दिखेगी बहुत सारे किसेस होते हुए से।
তো চলো ভিডিওটা আমি এখানে শেষ করে দিচ্ছি। আর গরমে একদম সত্যি একদম মানে কি বলবো অবস্থা ভীষণ খারাপ হয়ে গেছে। তো যাই হোক ও চাউমিনটা করেছে, এতেই অনেক বেশি আমার ভাগ্য যে করে আমাকে খাওয়াচ্ছে, ঠিক আছে। অনেকক্ষণ ধরে খিদে পেয়েছিল, ওকে বলে যাচ্ছি যে পূজা খিদে পেয়েছে কিছু খেতে দিবি? আমাকে বলছে তুমি আমাকে বলছো, আমি ভাবছি তোমাকে বলবো আর তুমি আমাকে বলছো। তো ও তখন সিদ্ধান্ত নিল ঠিক আছে আমি চাউমিন করে খাবো, খাবে তো? আমি বলছি ঠিক আছে কর দেখি কিরকম করছিস। তো ও চলে গেল রান্না করে, তো দেখলেই তো কি অবস্থা করলো, লাস্ট পর্যন্ত আমাকেই যেতে হলো। যাই হোক বাচ্চা মানুষ, এটাই অনেক বড় ব্যাপার যে আমাকে করতে মানে করে নিয়ে এসছে খাওয়ার জন্য। তো কড়াইতে লেগে গিয়েছিল, আমি তুলে নিয়ে এসেছি। তো শেষ পর্যন্ত বসে পড়লাম খেতে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আবার আসবো নেক্সট ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো, আর এক সত্যি কথা বলতে আমার ঘরে একেবারেই আলো কম, তোমরা হয়তো ভিডিওটা ভালো করে বুঝতে পারবে না। আর আমি যেভাবে করেছি ঠিক সেভাবেই ছেড়ে দেবো, কারণ হচ্ছে আমি এডিট করতেও পারি না, আমি এভাবেই ছেড়ে দেবো। তো চলো টাটা, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আবার আসবো নেক্সট ভিডিওয়।